কয়, হুজুর, এর ভিতরে আমি বড় বরকত পাইছি, এই আমল কইরা। কয়, কি পাইছো? কয়, আল্লাহ তাআলা এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি যত দোয়া করছি, আমার রব, আমার আল্লাহ সমস্ত দোয়াগুলো কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারিগ করে দ্বীনের একটা মজমায় তথা জান্নাতের বাগিচা আসার মতো, বসার মতো তৌফিক দান করছে। সেই মহান সত্তার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। এই ফ্যানটা একটু দিক করে।
ওই ফ্যানটা ফুল প্যাকেট ছাড়িয়ে দাও, ওই ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন কালামে হাকিমের ভিতর, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" বান্দা যখন নাকি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলে, আমি এই বান্দার নিয়ামতকে বাড়াই দিই। আর যখন এই নিয়ামতের শুকরিয়া আদায় না করে, না শুকরিয়া আদায় করে, শুকর আদায় করে না মালিকের, তো আল্লাহ তাআলা বলে, আমি এই বান্দা থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যাই এবং কঠিন আযাবের ভিতর গ্রেফতার করি। এই জন্য আল্লাহ তাআলা যে হালাতে রাখে না কেন, মালিকের শুকরিয়া আদায় করা চাই। সব সময়ের জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকি এই সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। ও দোস্ত, দুনিয়ায় এখন বর্তমানে এই জামানায় ওয়াজ নসিহত কম না বেশি?
বেশি।
বেশি। প্রত্যেক দিনই ওয়াজ হইতেছে, দাওয়াতের কামও সেরকম ভাবে চলতেছে, তবলিগের কাজও সেইভাবে চলতেছে, কিন্তু আসলে মানুষ কিন্তু পরিবর্তন হইতেছে না। মানুষ কোনো পরিবর্তন হইতেছে না, পরিবর্তন আসতেছে না। যেই সেই, যেই সেই। একটা লোহায় যখন জং পড়ে, মরীচিকা পড়ে, তো এই লোহাটাকে পরিষ্কার করার জন্য কর্মকারের দোকানে নেয়। নেওয়ার পরে ওই ভদ্রলোক কি করে, লোহাটাকে পোড়ায়।
পোড়ানোর পরে এই লোহা যখন লাল হয়ে যায়, এরপরে এই লোহার উপর বাড়ি মারে। বাড়ি মারার পরে লোহার থেকে একটা আওয়াজ আসে যে সেই, যে সেই, কোনো পরিবর্তন নাই। কিছু মানুষের অবস্থা আমাদের এখন এই অবস্থা হয়ে গেছে, যে এত ওয়াজ নসিহত, এত মাদ্রাসা মসজিদ তবলিগের কথা, কিন্তু কোনো পরিবর্তন নাই। কথা বলেন ঠিক কিনা? এদের অন্তরে আল্লাহ তাআলা মরীচিকা বাড়াই দিয়েছে, এদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মারছে। আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। এদের অন্তরে আল্লাহ তাআলা কি করছে? মোহর মেরে দিয়েছে। এদের কপালে হেদায়েত নাই। কি নাই? এদের কপালে হেদায়েত নাই। এই 3 দিন পর্যন্ত কত হযরতে আলেম ওলামারা, হযরতে বুজুর্গরা দ্বীনের কাজে আসছে, কিন্তু আফসোস, আমি এখন এই পর্যন্ত এই মাহফিলে শরীক হইতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? এমন অদম আছে না নাই? কিন্তু একদিন আফসোস করবে, ওই দিন আফসোস করলে কিন্তু আর কোনো কিছু কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হায়াত থাকতে হায়াতের কদর করা চাই। এই নিয়ামত একদিন থাকবে না, এই নিয়ামত মালিক একদিন ছিনিয়ে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে হেদায়েতের মালিক হলো আল্লাহ। হেদায়েতের মালিক কে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র হেদায়েতের মালিক আমার আল্লাহ। কারণ আল্লাহ যাকে হেদায়েত দেবে, কেউ তাকে গোমরা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ যদি হেদায়েত দেয়, কাফেরের ভিতর থেকে আল্লাহ তাআলা, কাফেরের পরিবেশে থেকে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিতে পারেন। আর আল্লাহ তাআলা যদি হেদায়েত না দেয়, মুমিনের পরিবেশে থেকেও তার কপালে হেদায়েত হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেরে দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা বলে, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও, সাথী হয়ে যাও। যারা সত্যবাদী তাদের সঙ্গে তোমরা হয়ে যাও। তো হতে পারে আল্লাহ তাআলা এই সত্যবাদীদের সাথে থাকলে আল্লাহ তাআলা তোমাকে আমাকে হয়তোবা এই ভালো মানুষের সাথে থাকার কারণে তোমাকে আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তাআলা মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? দোস্ত বুজুর্গ, হেদায়েতের মালিক একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলে, আমি যাকে হেদায়েত দেব সেই শুধু হেদায়েত পাবে। আল্লাহু আকবার কাবীরা। শেষ পর্যন্ত 8 বছর থেকে নিয়ে 50 বছর পর্যন্ত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢাল হয়ে দাঁড়াইছিলেন। তার নাম ছিল আবু তালেব। আল্লাহু আকবার, কত খেদমত করছে আপনার আমার কলিজার টুকরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বলে, যত সময় পর্যন্ত আমার ভাতিজার প্লেটে আমি এক প্লেটে খানা না খাইতাম, তত সময় পর্যন্ত আমার কলিজা তৃপ্তি পাইত না, আমি খানায় কোনো বরকত পাইতাম না। বলেন সুবহানাল্লাহ। কত মহব্বত আল্লাহ রাসূলকে তিনি করছেন। তো আল্লাহ রাসূল এটা ভালো করে জানে যে আমাকে যতই মহব্বত করুক না কেন আমার চাচা, তার যদি ঈমান না থাকে, ঈমান না থাকলে সে এক সেকেন্ডের জন্য জান্নাতে যাইতে পারবে না। এই জন্য সব সময় তার একটা চিন্তা ভিতরে ছিল, কিভাবে আমার চাচাকে কালেমা পড়ায়া কিভাবে আমি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি। সব সময়ের জন্য এই টার্গেট নিয়ে, এই মিশন নিয়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ফিকির করছে। অদোস্ত যখন নাকি আবু তালেবের মৃত্যুর সময় ঘুমায় আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে বলতেছে, চাচাজি আপনি শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কালেমা বাকি অংশ পড়া লাগবে না, কারণ আমি তো আপনার ভাতিজা, আমার নাম নিতে তো আপনার লজ্জা লাগে, আপনার মান হানি হয়, এটা করার দরকার নাই। আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার সাক্ষী, এই কালেমা পড়েন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এই ওসিলা হলে আমি আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন বলবো, হায় আল্লাহ, শেষ সময় হলো আমার চাচা যান কালেমা পড়ছে, এই ওসিলা করে আমার চাচাকে আপনি মাফ করে। এই অবস্থায় আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা বড় বড় খাটাসগুলো কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলেন, আবু তালেবের পাশে ছিলেন। ও দোস্ত, আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহর হাবিব বলেন, হাজার বছর ইবাদতের চাইতে সৎ মানুষের সাথে কিছু সময় অপেক্ষা করা হাজার বছরের ইবাদতের চাইতে উত্তম। তারা বলতেছে, আবু জাহেল বলতেছে, লিডার আপনি আমাদের সর্দার, এখন শেষ সময় কালেম মুহাম্মাদের কালেমা নিয়ে কবরে দেবেন, মানুষ আপনাকে কাফের বলবে, এইটা করেন না, আপনি সারা জীবন বাপ দাদার পূজা পাঠা করছেন, এখন শেষ সময় আপনি আপনার বাপ দাদার মুখে চুনকালি দেওয়া দুনিয়া থেকে চলে যাবেন, এটা মানুষ আপনাকে কাফের বলবে, বলবে মুহাম্মাদের কালেমা নিয়ে শেষ পর্যন্ত মারা গেছে। আবু তালেবের মন তৈরি হয়ে গেছিল, এখনই কালেমা পড়বে এমন একটা ভাব এসে গেছিল, কিন্তু বললো, মুহাম্মদ তুমি তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি সত্য নবী, তা আমি জানি, বিশ্বাস করি, কিন্তু আমি এখন কালিমা পড়তে পারলাম না। বেঈমান হইয়া দুনিয়া থেকে চলে গেল, ঈমান কিন্তু নসিব হলো না। আল্লাহ রাসূল বলে, আল্লাহ তাআলা বলতেছেন, আপনি যত চেষ্টা করেন না কেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হেদায়েত তো আপনার কাছে আমি দিই নাই, আমি শুধু আপনাকে দাওয়াতের কাজের জন্য পাঠাইছি, আপনি দাওয়াত দেবেন, হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ। আবু তালেবের কপালে আর হেদায়েত হইল না। কি হলো না? হেদায়েত হলো না, বেঈমান হয়ে মারা গেল, ঈমান নসিব হলো না। আল্লাহ রাসূলের কলিজার ভাইরা, আল্লাহু আকবার, 8 বছর থেকে নিয়ে 50 বছর বয়স পর্যন্ত রসুলের সামনে ঢাল হয়ে দাঁড়াইছে। রসুলের গায়ে একটা মশা পড়ছে, আবু তালেব দাঁড়ায় কতটা খেদমত, কতটা মহব্বত আর কত ভালোবাসছে তার ভাতিজাকে, কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত বেঈমান হয়ে মুশরিক হয়ে মারা গেছে। আল্লাহ রসুলের কলিজার মারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে হাত উঠেছে, বলতেছে, হায় আল্লাহ, আমার চাচা আমার জন্য কত কিছু করছে, আমাকে কত ভালোবাসছে, কত মহব্বত করছে আল্লাহ, এই মহব্বতের খাতিরে হলো আমার চাচাকে আপনি মাফ করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠাই বলতেছে, জিবরিল যাও তাড়াতাড়ি আমার হাবিবের হাত নামাইয়া পড়াইতে বলো, কারণ আমার হাবিব যেন মুশরিকের জন্য দোয়া না করে। কারণ আবু তালেব ঈমান নসিব হয় নাই, সে মুশরিক হইয়া দুনিয়া থেকে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিক কে বলেন? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেবে সেই কেবলমাত্র হেদায়েত পাবে, কথা বলেন ঠিক কিনা? এক নব মুসলিম বলতেছে যে আমার ইসলাম গ্রহণ করার কারণ হয় দুইটা, কয়টা? দুইটা কারণের কারণে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এক নম্বর কারণ হলো, আমি যখন আস্তে আস্তে আমি তো হিন্দুর ছেলে, হিন্দুর ঘরে যখন আমি জন্মগ্রহণ করলাম, আমাদের হিন্দুদের কত পূজা পাঠ আছে, কথা বলেন ঠিক কিনা? 12 মাসে 13 পূজা, কত পূজা করে তারা, পূজা পাঠ করে। কিন্তু আমি দেখলাম এক সময় হিন্দুদের রেশা নামে এটা, বাপ যদি মারা যায়, প্রথম সন্তান, এই প্রথম সন্তান আগুন নিয়ে তার বাপের মুখে রাখতে, কথা বলেন ঠিক কিনা? রাখে কি রাখে না?
রাখে।
কিন্তু চিন্তা করলেন, আমার বাবা আমার জন্য কত কষ্ট করছে, আমার বাপ ছোট থেকে আমার এই পর্যন্ত লালন পালন করেছে, আল্লাহু আকবার, কত কষ্ট করছে, ভালো একটা খাবার আমার বাবা খায় নাই, যে খাবারটা সে না খায় আমার জন্য নিয়ে আসছে। আজকে আমার বাপ মারা গেলে আমার বাপের মুখে আমি কিভাবে আগুন দেবো, এটা তো আমি সহ্য করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? কারণ আমি একদিন বাপ হবো, আমিও তো মারা যাবো, আমি যখন মারা যাবো আমার সন্তান আমার মুখে আগুন দেবে, এইটা হতে পারে না, এটা আমি সহ্য করতে পারবো না। এ হলো এক নম্বর কারণ। বুঝতো হঠাৎ এক স্কুলের বন্ধু সে দেখলো এক মুসলমান বন্ধু মুসলমান ছেলের সাথে বন্ধু বানাইছে, তার বাবা মারা গেছে, সুন্দরভাবে জানাজার নামাজ পড়াইয়া সুন্দরভাবে আল্লাহু আকবার কত সুন্দর করে গোসল দিছে, মশরের ভিতর দিয়ে গোসল দিছে, পৃথিবীর কেউ যেন না দেখে, কথা বল ঠিক কিনা? সুন্দরভাবে জানাজার নামাজ পড়াইয়া কবরে রাখছে। এইটা হিন্দু ভদ্রলোক ওই যুবক বলে আমার খুব ভালো লাগছে, আমিও চাই আমি যেদিন মৃত্যুবরণ করবো আমাকে সুন্দরভাবে গোসল করানো হবে, পৃথিবীর কেউ না দেখবে, কবর সুন্দরভাবে গোসলের ভিতরে আমাকে বড়ই বড়ই পাতা গরম করে গোসল করাবে, এরপর আমার জানাজার নামাজ পড়ানোর পরে সুন্দরভাবে সম্মানের সহিত কবরে রাখবে, কিয়ামতের ময়দানে আমি সম্মানের সহিত আল্লাহ তাআলার দরবারে তুলবেন। সুবহানাল্লাহ। এর এক নম্বর কারণ, এটা কয় নম্বর কারণ? এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো আমার বাপের দুইতলা বিল্ডিং, এই দুইতলা বিল্ডিং এর উপর আমি দুতলা আমি ঘুমাই। সকাল যখন হয়ে গেছে, আল্লাহু আকবার, আমার মা কি করছে, ওই গরুর ছানা আর ওই গোবর নিয়া এইটা গোলাইয়া উঠানে ছিটাইতেছে। কি করতেছে? উঠানে ছিটায়। তো পাশে একটা তুলসী গাছ, কি গাছ? তাই তুলসী গাছ, তাই তুলসী গাছকে ওরা খোদা মানে, কি মানে? কথাটা ঠিক কিনা? অগ খোদা আবার অভাব নাই, কথাটা ঠিক কিনা? হাজার খোদা, আমার খোদা কয়জন? আমাকে এক রব, এক আল্লাহ, কথা ঠিক কিনা? তো এই পূজা যখন পূজা পাঠটা করতেছে, পানি ছিটাইতেছে, হঠাৎ ওই বাড়ির কালা কুত্তা লাইছে ওই তুলসী গাছের উপর পেশাব করতেছে।
আল্লাহু আকবার।
কি করে?
বলল।
যখন প্রসাব করে, এইটা তাকাই তাকাই যুবক দেখতেছে, আর দেখে ওর মা কি করতেছে, একটা কাঁসার প্লেট বড় একটা প্লেট, এইটা কি করছে, তলে পাতাইয়া একটু পানি ছিটাই দিছে, পানি ছিটাইয়া গাছটা ঝাঁকি দিছে। ওই ঝাঁকি দিয়া যত পানি ফেলে পড়ছে, ছোট একটা পাতা এরকম ভাবে করবে নিয়া এই বরকতের পানি সবার ঘরে ঘরে পৌঁছে দিছে। কয় খোদার পেশাবের দাবি, খোদার বরকতের দাবি বলেন নাউজুবিল্লাহ। খোদার বাড়ি কার বাড়ি? তার খোদার বাড়ি। আল্লাহ আকবার, ঘরের সবাই আশেপাশে যারা ছিল প্রতিবেশী সবাই খায়, খায়। এবার সন্তানে ডাকছে, তার বাবা তাড়াতাড়ি এসো, নসিবে কিন্তু প্রতিদিন ভালো জিনিস জোটে না, ভগবানের পেশাব ভগবান আজকে বরকত দিছে, এই ভগবানের পেশাব তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি নামো। আর এবার ছেলে বলতেছে, মা তুমিও যেরকম ভাবে তোমার ভগবানও তো সেই রকম, কথা ঠিক কিনা? কোন ভগবানের পেশাব করতে দেখো আমি দেখছি, দেখছি কিনা? ওরা তো আমাকে বাড়ির কালা কুত্তার পোশাক করতে, কথা ঠিক কিনা? ওইটাকে ভগবান বানায়, ওইটা কি বলে?
ভগবান নামে মা তুমি শোনো, দীর্ঘদিন ধরে আমার স্বপ্ন এই যে তোমরা যে পূজা পাঠটা করে এগুলো আমার ভালো লাগে না। আমি যখন মারা যাব তখন আমার সন্তান আমার গালে আগুন দেবে, দুনিয়ায় বসে আমাকে পুরাইয়া শেষ করে ফেলাবে, তো কবরে গিয়ে কি করবে কথা বল ঠিক কিনা? এটা আমি সহ্য করবো না। তোমাদের পূজা পাঠটা, তোমাদের সুনাম ধর্ম তোমাদের কাছেই থাকো। আমার দিলে দীর্ঘদিন স্বপ্ন দেখতেছে আমি সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার সামনে সাক্ষ্য দিতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? খারাপ পরিবেশে থাইকাও কপালে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আবার মুসলমানের ঘরে জন্ম হয়ে আবার কিন্তু সে জাহান্নামে গেছে, কথা বলেন ঠিক কিনা? এমনকি নবীর সন্তানও এরকম ভাবে বাঁচতে পারে নাই। কেনান নবীর ছেলে এরকম ভাবে, তার নাম হলো কেনান, সে কি হয়েছে? জাহান্নামে। কি জাহান্নামে না? এই জন্য দোস্ত, আল্লাহ তাআলা যাকে চাইবে তাকেই মাত্র হেদায়েত দেবে। হেদায়েতের মালিক একমাত্র শুধুমাত্র কেবল আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক। দোস্ত, আর একটা কথা বলে আমি শেষ করব। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ইনি সফর করতেছেন। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ইনি আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আলেম। আলেমদের ভিতর তিনজন আছে, চার নম্বর হলো আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, হাম্বলি মাযহাবের ইমাম। ইনি হাদিস সংগ্রহ করার জন্য পায়ে হেঁটে অনেক দূর সফর করতেন। একদিন গভীর রাত হয়ে গেছে, চিন্তা করলাম আমি কোথায় থাকবো। নামাজ পড়ার পরে একটা মসজিদ আশ্রয় নিলেন। আশ্রয় নিয়ে বলতেছে, এবার আজকে রাতটা আমি মসজিদেই কাটাই দেব। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে কেউ চেনে না, এলাকার কেউ চেনে না তাকে। ওই সময় পরিচয় দেওয়ার কোনো সুযোগ ছিল না দোস্ত, বলতো না। এখন তো অনেক সুযোগ আছে, কথা বলেন ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি মসজিদে অবস্থান করলেন। নামাজের পরে শেষে আবার শুয়ে পড়লেন। এবার খাদেম এসে বলতে, হযরত আপনার বাড়ি কোথায়? আল্লাহ দোস্তে ঘর মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদ এখন তালা দেবে, মসজিদ তালা লাগাবো, কারণ আপনাকে তো আমি চিনি না, আপনার বাড়ি কোথায়? মসজিদে অপরিচিত লোক থাকতে দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি অনেক চেষ্টা করতেছে, বাবাজি আজকের রাতটার জন্য আমাকে থাকতে দাও, আমি মুসাফির, আমি কোথায় যাবো, যাওয়ার তো কোনো রাস্তা নাই, আজকের রাতে আমি থাইকা সকালে ভোর আমি চলে যাবো, দরকার হয় সারা রাত আমি নফল নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো, নফল নামাজ পড়বো, তবু আমাকে থাকতে দাও। কিন্তু এক পর্যায়ে সে থাকতে দিলেন না। নাসর বান্দা বলে না, আমার একটা মসজিদে থাকা যাবে না, আপনি দয়া করে বের হয়ে যান। তো এই ঘটনা দূর থেকে তাকাইয়া রুটিওয়ালা দেখতেছে। কে দেখতেছে?
রুটিওয়ালা এই দৃশ্য দেখতেছে। তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হয়ে গেছে। বলেন, এই মরুভূমিতে কে কারে চেনে, কে কোথাও কেউ পরিচয় নাই, চেনবে কি করে? এখন আহমদ ইবনে হাম্বল চিন্তা করতেছে, যদি আজকে রাতটা কোথাও থাকতে পারতাম, সকাল হয়ে আমি চলে যেতাম। তো রুটিওয়ালা বলতেছে, হযরত আপনার বাড়ি কোথায় তা তো আমি জানি না, আপনি যদি আজকের রাতে আমার বাড়ি মেহমান হন তাহলে সেটা আপনি হইতে পারেন, আপনার জন্য একটা অপশন আছে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলে, আলহামদুলিল্লাহ, আমি তো এটাই চাইতেছি, কথাটা ঠিক কিনা? আমি তো এটা চাইতেছি, মনে মনে এটা খুঁজতেছি যে আমি আজকে রাতের জন্য একটা বাড়ি যদি থাকতে পারতাম, সকালবেলা আমি চলে যেতাম। কিসের জন্য গেছে? হাদিস সংগ্রহ করার জন্য। যেই জায়গা শুনতো ওই জায়গা হাদিস আছে, আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ সেই জায়গায় শুনতে যেত। বলেন সুবহানাল্লাহ। এরা কত কষ্ট করছে হাদিস কোরআনের জন্য। আজকে তারা কষ্ট না করলে আজ আমরা মুসলমান হইলাম কিন্তু তাও সন্দেহ, কথা বলেন ঠিক।
ঠিক।
হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি যখন রুটিওয়ালা তার বাসায় নিয়ে গেছে, এবার সুন্দরভাবে হুজুরের খেদমত করতেছে। খেদমত করার পরে খানা দানা দেওয়ার পরে খানা দানা খাওয়ার পরে যখন শুয়ে পড়ছে, এবার আহমদ ইবনে হাম্বল জিকির করতেছে, শুয়ে শুয়ে তাসবিহ করতেছে, আল্লাহু আকবার। আর রুটিওয়ালা কি করছে? পানি দিয়া খামিরা বানাইয়া আটা ছানতেছে, আর শুধু জবান থেকে আস্তাগফিরুল্লাহ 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 করতেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তাকে ডাক দিয়েছে, বাবা আমার কাছে এসো। তুমি বারবার ওই একটা তাসবিহ করতেছো, কি কারণ? এর ভিতর কি পাইছো তুমি? কারণ কে বলতেছে? কয় হুজুর, এর ভিতর আমি বড় বরকত পাইছি, এই আমল কইরা কি পাইছো? কয় আল্লাহ তাআলা এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাব দোয়া বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি যত দোয়া করছি আমার রব আমার আল্লাহ সমস্ত দোয়াগুলো কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। একটা দোয়া শুধু কবুল করে নাই, কয় কি দোয়া? কয় আমার স্বপ্ন, দীর্ঘদিন একটা স্বপ্ন, এই জামানার বড় ওলি হলো আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, তাকে তো আমি চিনি না, আমার মন চায় তাকে একটু খেদমত করতে, তাকে একটু খেদমত কইরা তার একটু সোহবত নিতে চাইতেছে, আমি তাকে আমি একটু দেখব, কিন্তু এটা তো আমি পাবো কোথায়? তার তো অনেক খাদেম খুদ্দাম, তার তো খাদেম খুদ্দামের অভাব নাই, আমি কিভাবে তার খেদমত করব এই চিন্তা করতেছি। আর রবের কাছে দোয়া করতেছি, রব মৃত্যুর আগের হইল আমাকে তুমি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির খাদেম বা একটু খেদমত করার সুযোগ করে দিও। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কাঁদতেছে। কান্দার কারণ হলো এত বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ, সে রুটি বিক্রি করতেছে, সে বিক্রি করে আর একটা তাসবিহ পড়ে, জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কইরা জবানকে কত পবিত্র বানাই নেছে। যেই দোয়া করে ওই যুবক আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, আসো যুবক আমার কাছে আসো, এই জামানার বড় বুজুর্গ আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন না সুবহানাল্লাহ, এই দোয়াটাও তোমার আল্লাহ কবুল করতে বলেন সুবহানাল্লাহ। এই দুঃখ বুজুর্গ, সবসময় হাঁটতে চলতে বসতে জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই?
ফাউল কথাবার্তা না বইলা, দুনিয়াবি কথা গুজব না বইলা, সব সময় জিকির আজকার তসবিহ তাহলিল করার দরকার আছে না নাই?
বেশি বেশি তাওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়, কথা বলুন ঠিক কিনা? আপনার আমার নবী দৈনিক 100 বার তাওবা করছে, বলুন সুবহানাল্লাহ।
নবীর কোনো গুনাহ আছে?
নবীর কোনো গুনাহ নাই, নবী মাসুম, নবী নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবীরা, প্রত্যেকটি নবী হলো মাসুম, কথা বলেন ঠিক কিনা?
তো আমল করা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। जो कुछ हुआ तेरे करम से हुआ, যা কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আল্লাহ কিছু কথা বলার তৌফিক দিয়েছে, কিছু কথা বললাম, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।